আমার প্রিয় কৃষক ভাইয়েরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, ধান চাষে সালফারের গুরুত্ব কিন্তু অপরিসীম। ধান চাষের ক্ষেত্রে সালফার কিন্তু একটি ভীষণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে, যার ফলে কিন্তু ধানের ফলন অনেকাংশে বৃদ্ধি পায়। তো এই যে ধান চাষে আমরা যখন সালফারকে ব্যবহার করব, সেটি কিভাবে ধানের ক্ষেত্রে কাজ করে এবং সঠিক কোন সময়ে কতটা পরিমাণে আমাদের সালফারকে ব্যবহার করতে হবে, এই সকল বিষয় নিয়ে আমি এই ভিডিওতে আলোচনা করব। এছাড়া আমরা অনেকেই একটি ভুল ধারণা পোষণ করি বা ভুল ধারণার মধ্যে দিয়ে থাকি সে যে সালফারকে আমরা যদি ধানের গাছে ব্যবহার করি বা ধানের জমিতে ব্যবহার করি তাহলে ধানের পাশকাঠির বৃদ্ধি হয় এবং অনেকে বলে থাকে ধানের ফলন নাকি দুগুণ তিনগুণ করে বেড়ে যায়। এটি কতটা সত্য বা কতটা মিথ্যে সেই বিষয়গুলো নিয়েই আমি এই ভিডিওতে বিস্তারিতভাবে আপনাদের সামনে আলোচনা করব। তাই ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মন দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে সালফার, সালফারকে আমরা সকলেই জানি যে এটি একটি খাদ্য উপাদান, অর্থাৎ গাছের আমরা জানি যে ষোলোটি খাদ্য উপাদানের প্রয়োজন আছে তার পুষ্টিগুণের জন্য, তার বৃদ্ধির জন্য। সেই ষোলোটি খাদ্য উপাদানের মধ্যে একটি খাদ্য উপাদান হচ্ছে সালফার। তবে এটি গৌণ খাদ্য উপাদান হিসাবে পরিচিত, অর্থাৎ এটি মাঝারি পরিমাণে গাছ খাবার হিসাবে গ্রহণ করে। এই যে সালফার, এটি শুধু খাদ্য হিসাবেই কাজ করে না গাছের ক্ষেত্রে, এর আরও বিভিন্ন গুণ আমরা দেখতে পাই। তো এক এক করে আমরা আসব। প্রথমত এই যে সালফার, সালফারকে আমরা যখন ধানের জমিতে ব্যবহার করব, এটি কি করে ধানের জমির মাটিকে যে পিএইচ লেভেল, সেই পিএইচ লেভেলটি নর্মাল নিয়ে আসতে, অর্থাৎ পিএইচ লেভেলের যে সঠিক মাপ, সেই সঠিক মাপে নিয়ে আসতে সাহায্য করে। আর পিএইচ লেভেল যদি সঠিক থাকে, যদি পিএইচ কম বা পিএইচ বেশি থাকে তাহলে কি হয়, গাছ সঠিকভাবে খাবার নিতে পারে না। কিন্তু পিএইচ যদি ঠিকঠাক থাকে তাহলে কিন্তু গাছ কি করে, মাটির থেকে তার সকল প্রকার খাবারগুলোকে সে অনায়াসে নিতে পারে এবং খুব ভালোভাবে নিতে পারে। এবং যখনই আপনার এই জমির ধান গাছ সে সঠিকভাবে খাবারগুলো নিতে পারবে, সে কি করবে, তার গ্রোথ ভালো আসবে, তার পরবর্তীতে ফলন ভালো আসবে। তো এটি একটি কিন্তু প্রধান কাজ আপনার এই জমিতে, ধানের জমিতে সালফার ব্যবহার করার ক্ষেত্রে। এরপরে আমরা দেখব যে এই সালফার কি করে, আরও একটি ভীষণ গুরুত্বপূর্ণ কাজ করে, সেটি হলো জমিতে মাটিতে থাকা নাইট্রোজেন বা বাতাসে থাকা যে সকল নাইট্রোজেন আছে সেই সকল নাইট্রোজেনকে গাছ যাতে ক্যাপচার করতে পারে বা গাছ ভালোভাবে নিতে পারে, তার যে সহায়ক হিসাবে কাজ করে এই সালফার। সেক্ষেত্রে আমরা যদি যখন আমরা ইউরিয়া সারের সাথে যদি আমরা সালফারকে ব্যবহার করি, তাহলে আমরা কিন্তু সবথেকে বেশি ভালো রেজাল্ট কিন্তু আমরা দেখতে পাই। এছাড়া কি করে? এছাড়া সালফার আপনার গাছের যে ক্লোরোফিল, পাতায় আমরা যে ক্লোরোফিলগুলো দেখি যেখান থেকে গাছ খাবার তৈরি করে, সেই ক্লোরোফিলের নির্মাণ বা ক্লোরোফিলকে তার তৈরিতে সাহায্য করে। এর ফলে গাছ আপনার বেশি পরিমাণে খাবার গ্রহণ করতে পারে বা খাবার তৈরি করতে পারে, যার ফলে গাছ কিন্তু সঠিকভাবে তার খাদ্য উপাদানগুলো ঠিকঠাকভাবে নিতে পারে এবং এর ফলে গাছ ভালো গ্রোথ পায়, ভালো তার পরবর্তীতে ফলনে আমরা ভালো দেখতে পাই। এবার আসি, এই যে আমরা সালফারকে এত সময় দেখলাম যে শুধুমাত্র খাদ্য উপাদান হিসাবে কি কি কাজ করে গাছের ক্ষেত্রে বা আমাদের এই ধানের জমির ক্ষেত্রে, তো শুধুমাত্র যে খাদ্য উপাদান হিসাবে কাজ করে তাই নয়, এখানে সালফার কিন্তু এই যে ধান গাছের গ্রোথ প্রমোটার হিসাবেও কিন্তু কাজ করছে, কারণ সে সকল প্রকার খাদ্যকে নিতে সাহায্য করছে। এছাড়া সালফারের আরও একটি ভীষণ গুরুত্বপূর্ণ গুণ আমরা দেখতে পাই, সেটি হচ্ছে একটি ছত্রাকনাশক হিসাবে। আমরা যদি প্রথম অবস্থায় যদি আমরা সালফারকে ব্যবহার করি, সেক্ষেত্রে রোগ তো আসতেই দেবে না আপনার ধানের জমিতে। এছাড়া পরবর্তীতে আমরা যদি স্প্রে করে আমরা ধানের জমিতে এই সালফারকে ব্যবহার করি, সেক্ষেত্রে আপনার বিভিন্ন ধরনের যে ছত্রাকজনিত রোগ, সেই রোগগুলোকেও কন্ট্রোল করতে পারে। এছাড়া এই সালফারের আরেকটি গুণ আছে, সেটি হলো মাকড়নাশক। অর্থাৎ আমাদের ফসলে যদি মাকড়ের আক্রমণ হয়ে থাকে, সেই মাকড়কে নষ্ট করতে কিন্তু এই সালফার ভীষণভাবে গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে থাকে। তো এক কথায় বলা যেতে পারে সালফার কিন্তু একটি বহু গুণ সম্পন্ন একটি ফার্টিলাইজারও বলতে পারেন, একটি আপনার ফাঙ্গিসাইড অর্থাৎ ছত্রাকনাশকও বলতে পারেন। তো সালফারকে এবার আমরা কখন ব্যবহার করব বা কখন ব্যবহার করলে আমরা সঠিক রেজাল্ট পাবো বা কতটা পরিমাণে আমাদেরকে ব্যবহার করতে হবে। দেখুন, সালফারকে আমরা যদি ধান গাছের যখন আমরা রোয়া করার পরে যখন শিকড় ছাড়ছে, নতুন শিকড় তৈরি হচ্ছে মোটামুটি আট থেকে দশ দিন, এই নতুন শিকড় তৈরি হওয়ার সময় আমরা যদি একে ইউরিয়া সারের সাথে আমরা জমিতে ছিটিয়ে দেই, তাহলে কিন্তু এর রেজাল্ট কিন্তু খুব দুর্দান্ত এবং ভালো পাওয়া যায়। এবার একটা কথা আমাদের সকলের মনেই প্রশ্ন আসবে যে আমাদের জমিতে সালফার কি কি আমাদের দিতেই হবে? আমরা যদি প্রথম অবস্থায় আমরা জমি যখন রেডি করছি ধান চাষের জন্য, সেই সময় যদি আমরা সিঙ্গেল সুপার ফসফেটকে ব্যবহার করে থাকি, সেখানেও তো আমরা সালফারকে দেখতে পাচ্ছি সিঙ্গেল সুপার ফসফেটের মধ্যে, তাহলে আমরা পরবর্তীতে আমাদের সালফারকে দিতেই হবে। দেখুন, সালফারকে আমরা ব্যবহার করব বা আমাদের জমিতে দিতে হবে, এটি আমাদের মাটির উপরে ডিপেন্ড করে। আমরা যদি আমাদের পূর্ববর্তী যে সকল ফসল আমরা চাষ করছি সেই জমিতে, সেই জমির ফসল যদি দেখি আমাদের যে দানা, ফসলের দানা বা ফসলের মান খুব ভালো থাকে, বা আপনারা বলতে পারেন যে দানাগুলো খুব পুষ্ট হয় এবং গাছে আপনার কোনো রকম যে বসে যাওয়া সমস্যা, অর্থাৎ গাছে দেখবেন পাতাগুলো লাল হয়ে যায়, যেটি সালফারের অভাবে কিছুটা হতে পারে, সেই সকল যদি সমস্যাগুলো না থাকে সেক্ষেত্রে আপনারা যদি শুধুমাত্র সিঙ্গেল সুপার ফসফেট ব্যবহার করেন, পরবর্তীতে সালফার ব্যবহার করার আপাতত মনে হয় কোনো দরকার পড়বে না। কিন্তু যদি আপনারা সালফার ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আমরা পরবর্তীতে আরও ফলনের মানকে বেশি পরিমাণে পেতে পারি। তো সেক্ষেত্রে আমরা কতটা পরিমাণে সালফারকে ব্যবহার করব না, মাটির অনুপাতে, অর্থাৎ মাটি কীরকম মাটি সেরকম অনুপাতে আমরা মোটামুটি ইউরিয়া সারের সাথে এক থেকে দু কেজি তেত্রিশ শতক এক বিঘা জমির জন্য আমরা ব্যবহার করতে পারি। এবং এর পরবর্তীতে আমরা যদি বাজারে আমরা লিকুইড সালফার পাবো, সেই লিকুইড সালফারকে যদি আমরা যখন আপনার কাস্থর আসছে, অর্থাৎ বলতে পারেন চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, এই চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনে যদি একবার আপনারা স্প্রে করেন এবং পরবর্তীতে আপনারা যদি মোটামুটি সত্তর থেকে পঁচাত্তর দিনে একবার স্প্রে করতে পারেন, তাহলে আপনাদের ফলনের মান বাড়বে এবং তার পাশাপাশি বিভিন্ন ধরনের ছত্রাকের বিরুদ্ধে কাজ করবে এবং আপনার মাকড়ের যে সমস্যা আমরা দেখতে পাই ধানের ক্ষেত্রে তার বিরুদ্ধেও কাজ করবে। তো সালফারকে যদি আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি আর সঠিক পরিমাণে আমরা যদি ব্যবহার করতে পারি, তাহলে কিন্তু আমরা ভালো রেজাল্ট কিন্তু পেতে পারি। তো প্রথম অবস্থায় আমরা সালফারকে দানাদার যে ফর্মে পাই সেটি আমরা ইউরিয়া সারের সাথে ছিটিয়ে ব্যবহার করব এবং আমি বারবার বলছি ইউরিয়া সারের সাথে আপনারা ছিটিয়ে ব্যবহার করবেন, তাহলে খুব ভালো রেজাল্ট পাবেন। এবং পরবর্তীতে আমরা যদি ধানের ক্ষেত্রে দুবার স্প্রে করতে পারি তাহলে কিন্তু আমরা ভালো ফলন পেতে পারি। এবার আসি এই সালফার নিয়ে আমাদের দুটো ভুল ধারণা। একটি হলো সালফারকে ব্যবহার করলে পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হয় কিনা। দেখুন, শুধুমাত্র সালফারকে ব্যবহার করলে ধান গাছের পাশকাঠির সংখ্যা বৃদ্ধি হয় না। ধান গাছের শুধুমাত্র যে সালফারই একমাত্র খাদ্য তা কিন্তু নয়, আমরা কিন্তু আমাদের ধানের জমিতে সালফারের পাশাপাশি এটি একটি গৌণ খাদ্য প্রথমেই বলেছি, অর্থাৎ মাঝারি পরিমাণে ধান গাছ গ্রহণ করে বা সকল প্রকার গাছই এটি মাঝারি পরিমাণে গ্রহণ করে। কিন্তু আপনার এছাড়া বাকি অনেক খাদ্য আছে যেগুলো মূল খাদ্য হিসাবে এনপিকে আছে, এছাড়া মাইক্রোনিউট্রিয়েন্ট আছে, এছাড়া আপনার গৌণ খাদ্য হিসাবে ক্যালসিয়াম আছে, ম্যাগনেসিয়াম আছে, সকল প্রকার খাদ্য কিন্তু প্রয়োজন পড়ে। তবে সালফার একটি তার এক প্রকার খাদ্য। তো যদি গাছ সঠিকভাবে খাবার নিতে পারে তাহলে সেক্ষেত্রে পাশকাঠির সংখ্যা অটোমেটিক বৃদ্ধি পাবে। আর আরেকটি যেটি আমরা ভুল ধারণা পোষণ করছি বা অনেকেই বলে থাকেন যে সালফার ব্যবহার করলে ধানের ফলন দু থেকে তিন গুণ হারে বৃদ্ধি পায়, এটি একদমই ভুল ধারণা। কারণ সালফারকে আপনি যখনই ব্যবহার করছেন এটি কখনোই আপনার একটি শীষ থেকে দুটি শীষ তৈরি করবে না, বা একটি ধান গাছ থেকে দুটি শীষ কখনোই হবে না।
বা আপনার শীষে দেখা গেল আট ইঞ্চি দশ ইঞ্চি যে ধান থাকে সেটি কখনোই চোদ্দো পনেরো ইঞ্চি বা ষোলো ইঞ্চি কুড়ি ইঞ্চি হবে না। এটি একদমই ভুল ধারণা। সেক্ষেত্রে ধানের ফলন অবশ্যই বৃদ্ধি পায়, তবে মোটামুটি দশ থেকে পনেরো পার্সেন্ট, জোর হলে কুড়ি পার্সেন্ট মতো ধান আপনার বৃদ্ধি পাবে ফলনে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিও থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওকে একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।